আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন গ্যালারিতে। ফ্যাশন গ্যালারিতে চলছে কিন্তু আপনাদের জন্য অফার। এই যে সুন্দর গাউনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকে একটা ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু ভ্যাদের নিজস্ব প্রিমিয়াম কালেকশন। কাপড়টা কি কাপড় ভাইয়া?
এটা হলো মমসা সিল্ক,
মমসা সিল্ক। শোল্ডারে কুচি থাকবে, মানে টার্কি সাতার মধ্যে, এটা প্যানেল ডিজাইনের মধ্যে আছে। অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট থাকবে এবং তাদের একটা সাইডে পকেট আছে। এবং মার্কেটের তুলনায় ভাইদের গাউনে ঘের বেশি, লং বেশি, কারণ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন লং, তাই না?
দোনো পাশে পকেট আছে। জি জি
বডির সাইজটাও বেশি, মানে আটচল্লিশ পর্যন্ত বডি পড়তে পারবেন।
জি।
সো দেখেন আটচল্লিশ পর্যন্ত বডি, ছাপ্পান্ন পর্যন্ত লেন্থ, ঘের বেশি, এগুলো দিতে কিন্তু তাদের কস্টিং বেশি হয়েছে। বাট তারপরও কিন্তু আজকে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট, তাদের লস প্রাইস আজকের এই কালেকশনটা থাকবে। ভাই দেখিয়ে দেন একটা করে কালার। এটা একটা কালার থাকছে, এইটা একটা কালার আছে ব্ল্যাক কালার। তো এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস হলো আপু, আগে ছিল এক হাজার টাকা, এখন হলো আটশো টাকা।
ওকে, আটশো টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স সেল, আটশো টাকা। যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, মাত্র আটশো টাকায় সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন। আর একটা জিনিস বলবো, অনেকেই কিন্তু এটার সাথে লো কোয়ালিটির যে গাউনগুলো হয় এই প্যাটার্নে, সেগুলোর সাথে কম্পেয়ার করেন, বাট দেখেন তাদের যে ফিনিশিং একদম প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং। তাদের এই গাউনগুলো বিভিন্ন শোরুমে যায়, যেহেতু তারা হোলসেল করে, সো তাদের কোয়ালিটির সাথে ওই কোয়ালিটি যদি কম্পেয়ার করেন লস কিন্তু আপনাদের, কারণ আপনি ভালো জিনিসটা এখানে একদম কমে পাচ্ছেন। এখন একদম লো কোয়ালিটির সাথে যদি কম্পেয়ার করেন, যেটার কাপড়ও সেম না, তখন কিন্তু আপনাদের লস, ঠিক আছে? সো এটার প্রাইস থাকছে এখন মাত্র আটশো টাকা, আগের চেয়ে দুইশো টাকা ডিসকাউন্ট চলছে।
মাত্র আটশো,
সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। অনেকগুলো কালার আছে দেখেন, এই যেটা একটা কালার, প্রাইস সেম না,
মাত্র আটশো টাকা,
অনলি আটশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা সেম প্রাইস, মাত্র আটশো টাকা। খুবই চমৎকার একটা কালার, অনলি আটশো টাকা। এটা আরেকটা কালার দেখেন, মাত্র এইট হান্ড্রেড টাকা। প্যানেল ডিজাইন, এগুলো সব প্যানেল ডিজাইন, আর এগুলো আবার হচ্ছে ওভারঅল প্রিন্টের মধ্যেও আছে। প্রাইস তো সেম না, আটশো টাকা, অনলি এইট হান্ড্রেড টাকা।
মাত্র আটশো টাকা,
নেক্সটটাই চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম, মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা,
এটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, অনলি এইট হান্ড্রেড টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস, অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সেম প্রাইস আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে রয়েছে, শপ নম্বর চারশো পঁচিশ, ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।